চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ইংলিশ ফর টুডে বইয়ের আজকে ইউনিট নাইনে থ্রি পয়েন্ট ওয়ানে ল্যাঙ্গুয়েজ ফোকাসে countable and uncountable nouns নিয়ে বিস্তারিত আলোচনা করব। countable হচ্ছে গণনা করার বা অল্প গণনাকারী সংখ্যা, uncountable হচ্ছে অগণিত সংখ্যা, অসংখ্য সংখ্যা এরকম। আর আমরা আগেই নাউন সম্পর্কে জেনেছি যে নাউন আসলে কি। সেই হিসেবে কোন বাক্যের শেষে ইএস এবং এস বসালে সেটা প্লুরাল এবং কোন বাক্যের শেষে বসালে এস সেটা প্লুরাল হয়, সেটার বিস্তারিত। যেমন আমাদেরকে এখানে কিছু ওয়ার্ড মিনিং দেওয়া আছে, ওয়ার্ড দেওয়া আছে, এগুলো হচ্ছে নাউন। এই নাউনগুলোর পিছনে যেমন স্প্রেড, ট্যাপ, স্পট, এটা হচ্ছে নির্ধারিত করে দেওয়া আছে কোনটার পিছনে এস যুক্ত আছে সেটাই হবে plural. Pot, nursery, flowers, leaves, butterflies, seeds, tomatoes. তাহলে আমরা এখানে সিঙ্গুলার ফর্মে দেখতে পাচ্ছি স্প্রেডের সাথে এস নেই, এখানে বসেছে টপসের সাথে এস আছে, তাহলে টপস এপাশে বসবে, এই যে বসেছে। তাহলে এই যে পট, পটের সাথে এস নেই, পট এপাশে, নার্সারি একটা নার্সারি এপাশে, এরকমভাবে। অর্থাৎ যেমন স্প্রেড এর সাথে এস যুক্ত করলে প্লুরাল হচ্ছে স্প্রেডস, টবের সাথে যুক্ত করলে প্লুরাল হচ্ছে, পটের সাথে যুক্ত করলে প্লুরাল হচ্ছে, টমেটোর সাথে যুক্ত করলে প্লুরাল, লেফটের সাথে যুক্ত করলে plural, nursery, nurseries, butterfly, butterflies. To make plural. এখন এটা তো গেল স্বাভাবিক নিয়মে যে কোনো নাউনের শেষে আমরা শুধু এস যুক্ত করলেই সেটা প্লুরাল হয়ে যাবে। দু একটা ব্যতিক্রম নিয়ম আছে, সেই ব্যতিক্রম নিয়মটা আমরা এখন জানবো। যেমন এখানে আছে কিন্তু বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের কারণে এই যে এখানে কি I E S, এই ওয়াইটা হচ্ছে আই, আর তার সাথে সাথে বসছে কি ইএস। যেমন নার্সারি, নার্সারির সাথে ওয়াই উঠে যা কি বসছে আই, তার সাথে কি হয়েছে ইএস। এখন কেন বসলো এটা এইখানে আমাদের বলা আছে টু মেক প্লুরাল, প্লুরাল তৈরি করতে we usually add, কি অ্যাড করি S or end of the noun, সাধারণত নাউন। এই যে এখন উদাহরণস্বরূপ এখানে দিচ্ছে বুক, বুকস, টেবিল, টেবিলস, কি কিস, কিস, কিস। এখন ফ্রম নাউন্স এন্ডিং, নাউনের শেষে যদি কি থাকে C H, S H, X or Z, অর্থাৎ এই শব্দগুলো বা এই ওয়ার্ডগুলো থাকে, তখন আমরা কি করব, চেঞ্জ, এই যে ইএস যুক্ত করব, শুধু এখানে ইএস যুক্ত করব। C H, S H, X or Z, মনে রাখবো C H, S H, X or Z থাকলে কি যোগ করব? ইএস যোগ করব। আর যখন I Y পরিবর্তে আই হয় সেটা কি এফ ই, যদি এফ থাকে অথবা এ পি থাকে অথবা ভি থাকে, অর্থাৎ এফ এ পি ভি, তখন আমরা কি করব? এই এস যোগ করব প্লুরাল ফর্ম করতে। এবং কি কি হবে আমাদের, এই যে এই ওয়াই এর পরিবর্তে আই বসবে, যেমন ব্রাঞ্চ সিএইচ আছে branches, bench benches, dish S H আছে ডিশেস, ব্রাশের সাথে এস এইচ আছে ব্রাশেস। এখন এই যে বক্স এক্স আছে বক্সেস, ফক্সের সাথে ফক্সেস, জেডের সাথে fish fishes, quiz quizzes, army, এই যে আর্মি ওয়াই আছে armies, baby baby, city cities, left লেফটের সাথে ইএস, নাইফ, এটা কিন্তু কানিফ না, নাইফ, নাইফের সাথে ইএস। তারপর কি বলছে, again look at the word land, leisure used in the text, there are uncountable noun. এখন এটা কিন্তু অগণিত, যেমন water, rice, air, furniture, information, এগুলো এমনি প্লুরাল ভার্ব, এটাকে আর প্লুরাল করার কিছু নেই। পানি অসংখ্য পানি, অগণিত পানি, বাতাস অগণিত বাতাস, ফার্নিচার বললেই কিন্তু অনেকগুলো ফার্নিচার একসাথে বোঝায়। চাউল রাইস, অর্থাৎ রাইস যতগুলো চাউল আছে সবগুলো মিলেই বোঝায়। আশা করি সকলে।